সাহাবী, তোমার নামাজটা ছিল ফরজ, আর আমি যখন ডাক দিয়েছি, নামাজ ছেড়ে আমার ডাকের জবাব দেওয়া ছিল তার চেয়ে বড় ফরজ। রাসূলুল্লাহর সাহাবী বলেন, আমি নামাজ পড়ছিলাম, নামাজটা ছিল ফরজ নামাজ। নামাজের মধ্যে থাকা অবস্থাতেই আল্লাহর হাবিব আমারে ডাক দিলেন। এই রকম মতনে হাদিসটি এসেছে বুখারীতে, ভিন্ন শব্দে হাদিসটা এসেছে সহিহ মুসলিমে। সেখানে এসেছে, ফাদাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম উজিবহু। আল্লাহর রসুল আমাকে ডেকেছেন, আমি জবাব দিলাম না। একই মাফহুম, একই বিষয়, আলফাজ ভিন্ন। আলফাজ কি? ভিন্ন। সাহাবীর নামাজটা ছিল ফরজ নামাজ। কি নামাজ? তো সাহাবী ইজতিহাদ করছেন যে নামাজটা যেহেতু ফরজ, তো নামাজটা শেষ করি রাসূলুল্লাহর ডাকের জবাব দেই। তিনি আর নামাজ ছাড়লেন না। বলুন তো ভাই, সাহাবী কাজটা ঠিক করছিলেন না ভুল করছিলেন? ঠিক করছেন। দেখি সামনে যাই, তাই তো বুঝতে পারবো। আমার ভাইয়েরা, নামাজ শেষ করে আমি আল্লাহর হাবিবের কাছে দৌড়িয়ে আসলাম, এসে বললাম, লাব্বাইকা ওয়া সা'দাইকা ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর রাসূল, আপনার গোলাম হাজির। আল্লাহর হাবিব বললেন, আমি ডেকেছিলাম, জবাব কেন দাও নাই? সাহাবী বলেন, আমি বললাম, ইন্নী কুনতু উসাল্লি, আমি নামাজ পড়ছিলাম, ফরজ নামাজ ছিল বলে আপনার ডাকের জবাব দেই নাই। আল্লাহর হাবিব সাহাবীকে পাল্টা প্রশ্ন করলেন, আলাম ইয়াকুলিল্লাহু ইস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম। আল্লাহ কি বলেন নাই কোরআন কারীমের মধ্যে, ও সাহাবীগণ, ইমানদারগণ, আল্লাহ এবং আল্লাহর রসুল যখন ডাক দেন, দেরি করো না, সঙ্গে সঙ্গে জবাব দাও। সাহাবী, তোমার নামাজটা ছিল ফরজ, আর আমি যখন ডাক দিয়েছি, নামাজ ছেড়ে আমার ডাকের জবাব দেওয়া ছিল তার চেয়ে বড় ফরজ। আল্লাহু আকবার। সম্মানিত সুধী।